নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা সবাই খুব ভালো আছি। মণ্ডল কুকিং হাউসের পক্ষ থেকে সবাইকেই স্বাগত। সবাইয়ের কুশল কামনা করে আজকে আমি অভিনব এক পটল চিংড়ির রেসিপি নিয়ে এসেছি। লাল লাল ঝাল ঝাল পটল চিংড়ি বানাবো। বন্ধুরা, আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আপনারা আমার চ্যানেলটাকে ফলো করুন, আমার চ্যানেলটাকে প্রচুর সাপোর্ট করুন, আমাকে প্রচুর ভালোবাসা দিন, তাহলে প্রচুর রান্নারা নতুন নতুন রান্না আপনাদেরকে দেখাতে পারবো। দেখুন রান্নাটা আমি কিভাবে করি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকেই অনুরোধ করছি। চিংড়ি বানানোর জন্য এখানে আমি 400 গ্রাম চিংড়ি নিয়েছি, এই সাইজের। দেখুন, চিংড়িগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে আগে থেকে রেখে দিয়েছি। এখানে পটল নিয়েছি, আলুটা দিতেও পারেন নাও দিতে পারেন। আলুটা যেহেতু আমাদের খুব ভালো লাগে তাই আমরা কয়েক টুকরো আলু দিয়েছি, বেশি না। এটা পটল দিয়ে, শুধু পটল দিয়ে খেতেই বেশি ভালো লাগে। আর একটু পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুন বাটা, লঙ্কা চেরা। আমরা কত সহজে এবং কিভাবে এটা বানাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। কড়াটা গরম হয়ে গেছে, কড়াতে পরিমাণ মতন সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে কেটে ধুয়ে রাখা পটলগুলো ভালো করে ভেজে নিতে হবে। পটল এমন একটা সবজি, যত ভাজা হবে তত টেস্ট হবে সেই তরকারি। তাই পটল ভালো করে কষাতে হবে, ভালো করে তেলে ভেজে নিতে হবে। পটলটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। পটল ভাজা তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে দিলাম, দিয়ে আলুগুলো ভেজে নেব। এই তরকারিতে আলু নাও দিতে পারেন, তবে আমরা দিলাম, আপনারাও দিতে পারেন। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব। আলু ভাজা তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে দিলাম, দিয়ে চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছে আগে থেকে হলুদ মাখিয়ে রেখেছিলাম, এবার একটু লবণ দিয়ে দেব। চিংড়িগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। এবার কড়াতে পরিমাণ মতন সরিষার তেল দিতে হবে। এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা দুটো দিয়ে দেবো। লঙ্কাটা পছন্দ অনুযায়ী দেবেন। এবার এর মধ্যে বেটে রাখা আদা রসুনটা দিয়ে দেবো, এক চামচ করে। এক চামচ রসুন, এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। এর মধ্যে কুচনো টমেটোগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো। মশলা কষানোর মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেবো। কেন মশলা পুড়ে গেলে তিতো হয়ে যাবে, ভালো লাগবে না রান্নাটা। মশলা কষানোর মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো।
আর এর মধ্যে কাশ্মীরি লঙ্কা দিয়ে দেব, লঙ্কার গুঁড়ো 1.5 চামচ। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটা। এই রান্নাতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু বেশিই লাগবে, যেহেতু রান্নাটা লাল লাল ঝাল ঝাল করব, তাই রং করতে গেলে, লাল লাল করতে গেলেই কাশ্মীরি লঙ্কাটা বেশিই লাগবে। মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা পটল আর আলুগুলো দিয়ে দেব। আলু পটলের সঙ্গে মশলাটা ভালোভাবে মিশে গেছে। এবার এর মধ্যে জল দিয়ে দেবো পরিমাণ মতো। 5 মিনিটের জন্য ঢাকা দেব, যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে হাফ চামচ চিনি দিয়ে দেবো। চিনি দিলে তরকারির স্বাদটা খুব ভালো আসে। এবার এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা দেওয়ার পরে 2 মিনিট রেখে ফোটাতে হবে। চিংড়ি মাছটা দিয়ে একটু ঢাকা দিয়ে ফোটাতে হবে 2 মিনিটের জন্য। এবার এর মধ্যে ভেজে রাখা জিরে আর ধনের গুঁড়ো 1 চামচ দিয়ে দেব।
তো একবার দিয়েছি দেখে।
লাল লাল ঝাল ঝাল পটল চিংড়ি হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। কালার দেখেই বুঝতে পারছেন তরকারিটা কেমন হয়েছে। এটা ভাতের সাথে, লুচি পরোটা, যার সাথেই খাবো তার সাথেই ভালো লাগবে। তরকারিটার প্রচুর সেন্ট বেরোচ্ছে, এখন আমি ক্যামেরা করতে পারছি না, মনে হচ্ছে কখন এটা খাবো। বন্ধুরা দেখলেন লাল লাল ঝাল ঝাল পটল চিংড়ি কীভাবে বানালাম। আমি যেভাবে বানালাম বাড়িতে ঠিক এভাবেই বানাবেন। কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন কেউ দেখে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।